এবং এই দুশোর বেশি তাজা প্রাণের যদি আমরা আসলে বিচার এবং হিসাব করতে চাই তাহলে আমাদের খুব পরিষ্কার থাকতে হবে আমাদের সামনের দিনের কাজ কি কি প্রথম কাজ এই যে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন যারা আহত হয়েছেন হাজারে হাজার যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার মানুষকে গত তিন দিনে বিভিন্ন ভাবে রাষ্ট্রীয় কারাগারগুলোতে নিয়ে যাওয়া হয়েছে এদের প্রত্যেকটি পরিসংখ্যান তথ্য আমাদের কাছে থাকতে হবে এবং আমরা যারা সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা সংস্কৃতি কর্মী ছাত্র শিক্ষক সাধারণ জনতা সামাজিক অ্যাক্টিভিস্ট আছে আমাদের সকলের একটাই কাজ এখন প্রধান কাজ হচ্ছে এই তথ্যগুলো যেন হারিয়ে না যায় এই হত্যাকাণ্ডগুলো এই মৃত্যুগুলো যেন চাপা দেওয়া না যায় যে চাপা দেওয়ার কাজ টেলিভিশন চ্যানেলগুলোতে অলরেডি শেষ হয়েছে তারা এখন আর দুশো বেশি বা তিনশো বা একটা মানুষের মৃত্যু নিয়েও কথা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হয়েছে আমাদের করের টাকায় তৈরি হওয়া রাষ্ট্রীয় সম্পদ সুতরাং সবার আগে আমাদের প্রাণের কথা বলতে হবে আমাদের যান দিয়েছি সেই জানের কথা বলতে হবে পূর্ণিজ জানের হিসাব নিতে হবে সেটাই হচ্ছে আমাদের প্রধান কাজ এবং আমি মনে করি আমাদের মধ্যে অনেক ধরনের মানুষ থাকতে পারেন সামাজিক রাজনৈতিক সাংস্কৃতিক শিক্ষক নানান রকম পরিচয়ের মানুষ এখানে থাকতে পারেন কিন্তু আজকে যদি বাংলাদেশে একটা গণতান্ত্রিক স্পেস বা জায়গা তৈরি করা না যায় তাহলে কোনোদিনই আমরা এই স্বৈরশাসকের সাথে লড়াইয়ে সামনে এগোতে পারবো না এবং সেই সেই তৈরি করার জন্য সকলের এক জায়গায় হওয়া প্রয়োজন শিক্ষক সাংবাদিক লেখক শিল্পী সবাইকে এক জায়গায় আসতে হবে আইনজীবী যে যেই পেশায় থাকেন না কেন সকল নাগরিককে এই নিপীড়নের বিরুদ্ধে দাঁড়াতে হবে এই সৈরশাসকের বিরুদ্ধে দাঁড়াতে হবে তাহলেই একমাত্র এই যুদ্ধে জয় আসবে যুদ্ধে জয় হতেই হবে দুশোর বেশি প্রাণ চলে গেছে হাজার হাজার মানুষ আহত হয়েছেন হাজার হাজার মানুষ জেলে আছেন আমাদের এই লড়াইয়ে জয়ী না হয়ে ফেরার কোনো উপায় নাই সবাইকে ধন্যবাদ সহজ